আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। সবাইকে আমার আরও নতুন একটি ভিডিও দেখার অনুরোধ রইল। মাত্র ৮০০ টাকার মাছ এবং ১০০০ টাকার মাংস দিয়ে আমি কিভাবে আমার সারা মাসটা চালাবো, কিভাবে আমি এগুলোকে ভাগ ভাগ করে রাখবো, আর সেই সঙ্গে এত কম টাকা দিয়ে মাছ মাংস আমি কিভাবে কিনলাম, আর এই কি কি মাছ মাংস কিনলাম, কত কেজি কিনলাম, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেহেতু সবসময় আপনাদের টাকা সেভ করার জন্য বিভিন্ন টিপস দিয়ে থাকি বা এই রিলেটেড ভিডিও দিয়ে থাকি, কিভাবে আপনারা টাকা জমাবেন, কিভাবে আপনারা কম খরচে আপনাদের সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারবেন, এই রিলেটেড ভিডিও দেওয়ার কারণে অনেকেই কিন্তু আমার কাছে জানতে চায় আমি কিভাবে আমার মাসের মাছ মাংসের বাজারটা করি বা কত টাকার মধ্যে করি, সব কিছুই অনেকেই জানতে চায়, আর তাদের জন্যই মেনলি আমার আজকের এই ভিডিওটি করা। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন আমার আজকের এই মাছ মাংসের বাজারের সম্পূর্ণ ভিডিওটি দেখলে। আপনারাও এইভাবে কম টাকার মধ্যে মাছ মাংস কিনে সারা মাস চলতে পারবেন, সেই সঙ্গে অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। আমি আমার পুরো মাসের মাছ মাংসের বাজারটা একবারে করার চেষ্টা করি এবং এটাতে আমার কাছে মনে হয় অনেক বেশি সাশ্রয় হয়। অল্প টাকার মধ্যেই কিন্তু একবারে যদি আপনি মাছ কেনেন তাহলে কিন্তু কম টাকার মধ্যে কেনা যায়, আর যদি অল্প অল্প করে কেনেন তাহলে কিন্তু খরচ বেশি লাগে, টাকা বেশি লাগে, এতে করে টাকার অপচয় হয়, সেই সঙ্গে কিন্তু আমাদের সঞ্চয়ও করা সম্ভব হয় না। আপনারাও চেষ্টা করবেন পুরো মাসের জন্য আপনাদের মাছ মাংসের বাজারটা একবারে করে নিতে, এতে করে কিন্তু অনেক বেশি লাভবান হতে পারবেন। আমি আমার পরিবারটাকে সম্পূর্ণ মাস খুব সুন্দরভাবে চালানোর জন্য এখানে দুই রকমের মাছ কিনেছি, তেলাপিয়া মাছ আর রুই মাছ। দুইটা মাছ মিলিয়ে ৬ কেজি হবে, আর এই ৬ কেজি মাছ দিয়েই কিন্তু আমি আমার সারা মাসটা চালিয়ে নিব। যেহেতু এর সঙ্গে মাংস থাকবে কিছুদিন, মাছ থাকবে কিছুদিন, ডিম থাকবে কিছুদিন, কিছুদিন ভর্তা ভাত, এভাবে করে কিন্তু সম্পূর্ণ মাসটা চলে যাবে। আর এই সবগুলো মাছ মাংস আমি একদিনে কিনেছিলাম, আর যেহেতু মাঝে মধ্যে একটু ছোটো মাছ খেতে ইচ্ছে করে বা ভালো লাগে, আর ছোটো মাছ যেহেতু আমাদের শরীরের জন্য, চোখের জন্য অনেক বেশি উপকারী, যার কারণে কিন্তু আমি ছোটো মাছও টুকটাক কেনার চেষ্টা করি। তো এই মাসে কিন্তু আমি ১ কেজি ছোটো মাছ কিনেছিলাম, পুঁটি মাছ। তো এই মাছটা আমি কিনেছিলাম ১০০ টাকা দিয়ে। যেহেতু পুঁটি মাছ আসলে কাটতে একটু সময় লাগে, আর আমি যেহেতু একদিনে সব মাছ মাংস কিনে তারপরে কেটে এগুলোকে ধুয়ে ভাগ ভাগ করে পলিথিনে করে ফ্রিজে রেখে দেই, যার কারণে আসলে যদি ছোটো মাছটাও একদিনে কেনা হতো তাহলে কিন্তু অনেক বেশি প্রেশার হয়ে যেত, এত মাছ একদিনে কাটা এটা কিন্তু কষ্টের ব্যাপার, তারপরে পরিষ্কার করে তারপরে রাখা, যার কারণে আমি ছোটো মাছটা অন্য একদিন কিনেছিলাম, যেটা আসলে ভিডিও করা হয়নি, তো আমি এটা এই জন্য বলে দিলাম। টোটাল তাহলে ৭ কেজি মাছ হলো। আর এই মাছগুলোকে মাঝে মধ্যে দেখা যায় আমি বাজার থেকেই কাটিয়ে আনি বড় মাছগুলোকে, আবার মাঝে মধ্যে আস্ত নিয়ে আসি বাসায় কাটি। এটা আসলে আমার ওপর ডিপেন্ড করে আমি কখন কিভাবে করব। এটাই। আমি দুই ধরনের 6 কেজি মাছই খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এরপর পানি ঝরিয়ে এরপর পোটলা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পলিব্যাগের মধ্যে আলাদা আলাদা করে ভাগ করে রেখে দিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব। আমি যে দুই ধরনের মাছ কিনেছি আর এগুলো আমি যে ভাগ করলাম, আমার 17 ভাগ হয়েছে, মানে 17 দিনের মাছ হয়েছে। 17 দিন কিন্তু আমার অনায়াসে খুব ভালোভাবে কেটে যাবে। আর সেই সঙ্গে যেহেতু পুঁটি মাছ কিনেছি, সেই পুঁটি মাছ দিয়েও কিন্তু অনেকগুলো দিন চলে যাবে। সেই সঙ্গে আমি মাঝে মধ্যে ডিম রান্না করি, তো এতে করে কিন্তু যেদিন ডিম রান্না করব সেদিন মাছের প্রয়োজন হবে না, আবার যেদিন ছোট মাছ রান্না করব সেদিন বড় মাছের প্রয়োজন হবে না, আবার যেদিন মাংস রান্না করব মানে মুরগি রান্না করব সেদিনও কিন্তু আমার মাছের প্রয়োজন হবে না। তো সেই ক্ষেত্রে এভাবে করে কিন্তু মিলিয়ে মিশিয়ে আমি সারাটা মাস খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবো। মাছগুলোকে ডিপ ফ্রিজে রেখে এরপর আমি এখন মুরগিগুলোকে নিয়ে বসে পড়েছি। এখন মুরগির এই যে পশমগুলোকে পরিষ্কার করতে হবে, এগুলোকে কাটতে হবে, তারপরে একটু ছ্যাঁকা দিতে হবে, তারপরে এগুলোকে ভাগ করতে হবে। অনেক কাজ, অনেক কাজ। মাসের শুরুতে দেখা যায় যে আমি যেহেতু পুরো মাসের বাজার একবারে করি, একদিন মাছ মাংসের বাজার করি, একদিন মুদি বাজার করি, এভাবে করে যেহেতু বাজারটা করি, তো যেদিন আর কি বাজার করা হয় সেদিন কিন্তু অনেক প্রেশার হয়ে যায় আমার জন্য। পুরো মাসের বাজার করা থেকে শুরু করে এগুলোকে বাসায় আনার পর গোছগাছ করা, মানে সারাদিন চলে যায় কিন্তু এগুলোর পেছনে। এখন হচ্ছে ফার্স্টে আমি মুরগির যে পশমগুলো ছিল ওগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি চামড়াটাকে আলাদা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে কিভাবে এই কাজটা করছি। এভাবে যদি আপনারা এই চামড়াটা আলাদা করেন তাহলে কিন্তু একটু চামড়াও ছিঁড়বে না, একদম আস্ত চামড়াটা বের করা যাবে মুরগির গায়ে থেকে। যেভাবে গরুর চামড়া আলাদা করা হয় সেভাবেই কিন্তু আমি এই কাজটা করছি। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই কাজটা করে ফেলা যায়। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। আর আপনারা কারা কারা আমার মতো এই কাজটা করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের সবসময় বলে থাকি, মুদি বাজার এবং মাছ মাংসের বাজার আপনারা সবসময় পাইকারি বাজার থেকে করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু অনেক কম টাকায় বেশি পরিমাণের মাছ মাংস বা জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। এতে করে অনেক টাকা আপনারা প্রত্যেক মাসেই সাশ্রয় করতে পারবেন। লোকাল বাজারগুলো থেকে কেনার চেয়ে কিন্তু মুদি বাজার হোক আর মাছ মাংসের বাজার হোক, সেটা পাইকারি বাজার থেকে কিনলে অনেক টাকা সাশ্রয় করা যায়। আপনারা যেই এলাকায় থাকেন না কেন, আপনারা একটু যদি চোখ কান খোলা রাখেন, একটু যদি মানে খোঁজেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আপনার আশেপাশেই কোথাও হয়তো পাইকারি বাজার আছে। আর এভাবে যদি আপনারা এক মাসের মুদি বাজার বা মাছ মাংসের বাজারটা একবারে করে ফেলেন তাহলে কিন্তু সারা মাসের জন্য একদম নিশ্চিন্তে থাকা যায়, কোনো প্রেশার নিতে হয় না বা টাকা শেষ হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। আমি দুইটা মুরগি কিনেছি, দুইটা মুরগিতে আমার ১০০০ টাকা পড়েছে। আমি যদি ব্রয়লার মুরগি কিনতাম তাহলে কিন্তু আমি আরও কম দামে মুরগিগুলো কিনতে পারতাম, অনেক বেশি টাকা সাশ্রয় হতো। কিন্তু যেহেতু আমার বাসায় সবাই ব্রয়লার খায় না, যার কারণে আমার ব্রয়লার মুরগি কেনা খুব কম হয়। দেখা যায় কেনা হলেও খুব কম, যখন মেহমান আসে সেই ক্ষেত্রে কেনা হয় অথবা আমার বাচ্চার জন্য কেনা হয়। আর এই মুরগিগুলোতে পেটের ভিতরে অনেক ডিম থাকে, আমার ডিমওয়ালা মুরগি অনেক বেশি ভালো লাগে। আর এই মুরগি দুইটার মধ্যে কিন্তু দুইটা ডিম ছিল যেটা একদমই পরিপক্ক, মানে উপরের খোসাটা শক্ত হয়ে গেছে, আর দু একদিনের মধ্যেই হয়তো বা ডিমটা পারতো। যারা আমার মাসিক বাজেটের লিস্টের যেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম ওই ভিডিওটা দেখেছেন, ওখানে কিন্তু আমি মাছ মাংসের জন্য আরও বেশি টাকা রেখেছিলাম। কিন্তু আমি আসলে সবসময় একটু বাজেটটা বাড়িয়ে রাখার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় লেগে যায়, অনেক সময় দেখা যায় এর চেয়ে কম টাকায় হয়ে যায়। আসলে এক এক মাসে কিন্তু এক এক রকম দাম থাকে। আবার এক এক মাসে দেখা যায় ফ্রিজে অনেক কিছু থেকে যায়, অনেক কম কিনলেও হয়। আবার অনেক মাসে দেখা যায় ফ্রিজে কিছু নাই, তো সব শেষ হয়ে গেলে তখন দেখা যায় আর একটু বেশি পরিমাণে কিনতে হয়। তো সেটা কিন্তু নির্ভর করে। তো ওখানে কিন্তু আমি ১৩০০ টাকা মাংসের জন্য রেখেছিলাম আর ১২০০ টাকা রেখেছিলাম মাছের জন্য। কিন্তু আমি কিন্তু আরও কম টাকার মধ্যেই সব কিছু কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। মাছ এবং মাংস মিলিয়ে আমি ২৫০০ টাকা বাজেট রাখলেও আমি কিন্তু ১৮০০ টাকায় সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর যে পুঁটি মাছটা কিনেছিলাম ওইটা নিয়ে কিন্তু ১৯০০ টাকা পড়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন পাইকারি বাজার থেকে মাছ মাংস কিনলে এবং সব পুরো মাসের মাছ মাংসের বাজারটা একবারে করলে কত বেশি টাকা সাশ্রয় হয়, কত বেশি টাকা সেভ করা যায়। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন বা আপনারা উপকৃত হন বা আপনাদের কাছে ভালো লাগে, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই টিপসটা ফলো করার জন্য এবং আমাকে জানাবেন যে আপনারা কতটুকু উপকৃত হলেন বা আসলে কি আপনারা টাকা সেভ করতে পারলেন কি না। আপনার একটা কমেন্ট দেখে কিন্তু আরও একজন উৎসাহিত হবে। আপনার একটা কমেন্ট কিন্তু আরও একজনের ভাগ্য পরিবর্তন করতে পারে বা আরও একজনের চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারে। আর অনেকেই হয়তোবা আমার চেয়ে ভালো মুরগি কাটতে পারেন, মাছ কাটতে পারেন, কিন্তু আমি মুরগি কাটাটাও সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করেছি, যাতে যারা নতুন গৃহিণী আছেন বা যারা অনেকেই আছেন মুরগি কাটতে পারেন না, মুরগি কাটার সঠিক নিয়মটা জানেন না, তারা কিন্তু এই ভিডিওটা থেকে অনেক বেশি উপকৃত হবে। আর যারা মুরগি কাটতে পারেন কিন্তু তাদেরকেও বলবো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই দুইটা মুরগি আমি কয় ভাগ করি বা এটা দিয়ে আমি কয়দিন চালাতে পারবো। মুরগির চামড়া, পাখনা এগুলোতে কিন্তু ছোট ছোট পশম থেকে যায়, যার কারণে এভাবে একটু চুলার মধ্যে ছ্যাঁকা দিয়ে নিলে কিন্তু পশমগুলো পুড়ে যায় আর কিন্তু থাকে না। আর এই পশমগুলো কিন্তু এমনিতে তোলাও যায় না, পরিষ্কারও করা যায় না, যার কারণে এভাবে ছ্যাঁকা দিয়ে নিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু শিক্ষণীয় জিনিস শেয়ার করতে অথবা এমন কিছু শেয়ার করতে যাতে আমার মতো আপনারাও উপকৃত হতে পারেন, বা আমি যেইটুকু জানি বা আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সঙ্গে কিছু অভিজ্ঞতা শেয়ার করি, বাস্তব ঘটনা শেয়ার করি, বা আমি কিভাবে কি করেছি সব কিছুই কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি। আমার এই ভিডিওতে আপনারা কোনো মিথ্যা, কোনো নাটক, কোনো অভিনয় কোনো কিছুই দেখবেন না। আমি যেমন আমি তেমনই, আমি কিন্তু কোনো শো অফ করি না, সেটা ভিডিওতেও করি না, বাস্তব লাইফেও করি না। আমি যেমন আমি তেমনই কিন্তু সবাইকে দেখাতে পছন্দ করি। আমি এখন যেই মুরগির চামড়াটা আছে, এই মুরগির চামড়াগুলো কিন্তু অনেকটাই মোটা হয় আর অনেক তেল থাকে, যার কারণে এটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার তো অনেক পছন্দের, আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখন চামড়াগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর মাংসগুলোকে আমি কিভাবে ভাগ করি সেগুলো দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সামনে যেহেতু রোজার মাস আসছে, তো রোজার মাসে কিন্তু আমাদের সবারই কম বেশি এক্সট্রা কিছু বাজার করতে হয়। আমি চেষ্টা করব আমার রোজার বাজারের লিস্ট এবং রোজার বাজার কি কি করি, কিভাবে করি আর কত টাকা দিয়ে করি, সেই সঙ্গে আমি আসলে কিভাবে সব কিছু গুছিয়ে নেই রোজার জন্য, সব কিছুই আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করব। আশা করছি ওই ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে। মুরগির মাংসগুলোকে আমি চার ভাগ করেছি। আমি রানগুলোকে আলাদা করে রেখেছি রোস্ট রান্না করার জন্য, আর ডিম, কলিজা, গিলা এগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। এগুলো আমি একদিন রান্না করব, আলু টালু দিয়ে ভুনা করব। আর যে চামড়াগুলো রেখেছি দুই ভাগে, এর সঙ্গে আমি মুরগির পা, পাখনা, গলা, অবশিষ্ট যে অংশগুলো আছে মাংস, তারপরে হচ্ছে মাথা, এগুলো সব মিক্স করে দুইটা ভাগে রাখবো। তাহলে এইভাবে কিন্তু আমার 4 দিন চলে যাবে। মাছ 17 দিন, মাংস 4 দিন, অলরেডি 21 দিন হয়ে গেছে। আর বাকি যেই কয়দিন থাকবে সেই কয়দিন কিন্তু আমি ডিম এবং পুঁটি মাছ দিয়ে কাটিয়ে দিতে পারবো। আমার ভিডিওর কোনো ছোট একটি অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। সেই সঙ্গে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।